কাশীদাসী মহাভারত শান্তি পর্ব শূন্য তিন লোমশ মুনির উপাখ্যান। তবে জন্মেজয় বলে, শুন তপোধন, তদন্তরে কি হইল কহত এখন। ব্যাস বলে, শুন এবে ধর্মের নন্দন, মৃত্যু হইতে তরিবারে নহে কোনজন। আর কথা কহি শুন রাজা যুধিষ্ঠির, আমার বচনে তুমি চিত্ত কর স্থির। পূর্বের দেব যে কালে আমরা নির্মাইল, বিশ্বকর্মা যত খাটে মনে না লইল। প্রতিদিন গড়ে বিষাই প্রতিদিন ভাঙ্গে, যত তত গড়ে বিষাই করি নানা রঙ্গে। ইন্দ্র মনে নাহি লয় সদা মন্দ বলে, সহিতে না পারি বিষাই গেল বিষ্ণুস্থলে। গোবিন্দের আগে বিষাই কহিল তখন, সহিতে না পারে বিষাই ইন্দ্রের বচন। তবে হরি কহিলেন বিষাইর তরে, করিব তোমার কার্য যা তুমি ঘরে। আর দিন গেলা হরি দেবের সভাতে, হরি দেখি সর্বদেব বন্দে জোড়হাতে। ইন্দ্র বলে, বৈস প্রভু আসন উপরে। কৃষ্ণ বলে, যাইব লোমশ দেখিবারে। ইন্দ্র বলে, চল আমি যাব তব সাথে, দেখিব লোমশ মুনি আছয় কিমতে। তবে ইন্দ্র গোবিন্দের সঙ্গেতে চলিলা, মুনির নিকটে তবে দুইজন গেলা। মুনিরে প্রণাম কইল ইন্দ্র আর হরি, সর্ব অঙ্গে মুনির আছয় লোম ভরি। তাহার মধ্যেতে আছে একখানি টাক, দেখিয়া ইন্দ্রের মনে হইল বিপাক। মুনিরে পুছেন ইন্দ্র করি নমস্কার, টাকখানি দেখি কেন বুকের মাঝার। মুনি বলে, শুন ইন্দ্র ইহা না কহে, তোমাকে কহিয়া ইহা অনর্থ করিব। ইন্দ্র বলে, ইহা মোরে কহ মুনিবর, অবশ্য করিবে তুমি ইহার উত্তর। তবে মুনি কহিলেন, শুন দেবরাজ, যে কারণে টাক মোর হইল বুক মাঝ, এক ইন্দ্র মইলে মোর এক লোমপাত, এই মতো টাক পরে শুন দেবনাথ, লোম যত আছে মোর তত ইন্দ্র হবে, তবে সে আমার লোম সকল খসিবে, তবে সে আমার শুন হইবে মরণ। তবে ইন্দ্র বলে, শুন আমার বচন, তবে কেন তালপত্র তলে থাক তুমি। মুনি বলে, কতকাল জীব আর আমি। ইহা শুনি দেবরাজে মহাভয় হইল, আমা হেন কত ইন্দ্র লুপ্ত হইয়া গেল। তবে তথা হইতে হরি করিলা গমন, সুরনাথ মুনিবরে বন্দিলা চরণ। অমরাবতীতে গেল ইন্দ্র দেবরাজ। ইন্দ্র বলে, বিষাই পুরীতে নাহি কাজ। এই মতো কহিল লোমশ উপাখ্যান, যাহার শ্রবণ হইতে জন্ম দিব্য জ্ঞান। মহাভারতের কথা অমৃত সমান। কাশীরাম দাস কহে, শুনে পুণ্যবান।